ভিউয়ার্স, আমার হাতে যে ফুলটি দেখছেন এই ফুলটি হচ্ছে পার্থেনিয়ামের ফুল, আর যে গাছগুলো দেখছেন এটি হচ্ছে পার্থেনিয়াম গাছ। এটাকে বলা হয় জীবন্ত ক্যান্সার সৃষ্টিকারী গাছ। এর ফুল, গাছ, পাতা সবকিছুই ক্যান্সারের জীবাণু বহন করে। আমাদের বাংলাদেশে কবে, কখন, কোথায় এবং কিভাবে এই পার্থেনিয়াম এসেছে এটা কেউ বলতে পারে না। তবে এটার যে ক্ষতিকর দিক আছে সেটার ব্যাপারে কিন্তু আমরা অনেকেই জানি না। এটা যে জমিতে জন্মায় সেই জমির উর্বরতা শক্তি হ্রাস করে দেয়। এটা যেখানে জন্মায় সেখানে ফসল হয় না, সেখানে যদিও ফসল হয় সেটার উৎপাদন বা ফলন হয় অত্যন্ত কম। সব মিলায়ে এই পার্থেনিয়ামের পার্থেনিয়াম গাছের ফুল বা পাতা যদি কোনো গবাদি পশু খেয়ে ফেলে এবং আমি আপনি যদি সেই পার্থেনিয়াম খাওয়া সেই গরু বা খাসির দুধ এবং মাংস খাই, তাহলে কিন্তু তার মাধ্যমে অর্থাৎ দুধ এবং মাংসের মাধ্যমে আমাদের শরীরে এই ক্যান্সারের জীবাণু চলে আসতে পারে। অর্থাৎ এইটার ভয়াবহতা আপনাকে আমি এক কথায় বর্ণনা করতে পারবো না। বাং পৃথিবীতে এর প্রায় ষোলোটি প্রজাতি আছে, তার ভিতরে সবচেয়ে ক্ষতিকর যেটি সেটি হচ্ছে এই পার্থেনিয়াম। এর আদি উৎপত্তি স্থল হচ্ছে আমেরিকা মহাদেশে। তবে বাংলাদেশের কৃষকের জন্য, বাংলাদেশের ফসলি জমির জন্য এটি বর্তমানে একটা হুমকির বিষয়। এই পার্থেনিয়াম দুইটি ভাবে পার্থেনিয়ামের হাত থেকে মুক্তি পাওয়া যায় বা আমাদের প্রাকৃতিক আরেকটি উপায় হচ্ছে কৃত্রিম। প্রাকৃতিক উপায়টা হচ্ছে যদি এই পার্থেনিয়াম গাছ যেখানে জন্মে বা যে ফসলি জমিতে জন্মে, যদি সেখানে ক্রাউন বনপ্লেন্টিয়া বা বনমরিচ লাগানো যায় অথবা ক্যাসিওটোরা নামক উদ্ভিদ লাগানো যায়, তাহলে কিন্তু এর আশপাশে এই পার্থেনিয়াম জন্মাতে পারে না। আরেকটা হচ্ছে যদি আপনি যদি আপনি পার্থেনিয়ামের ফুল আসার আগে এক লিটার পানিতে আধা কেজি পরিমাণ খাবার লবণ মিক্স করে যদি এটার ফুল আসার আগে স্প্রে করতে পারেন, তাহলে এই পার্থেনিয়াম গাছ মারা যাবে। একটা চমকপ্রদাহ তথ্য তথ্য দেই, সেটা হচ্ছে প্রতিটি পার্থেনিয়াম গাছ একই সাথে প্রতি বছর প্রায় সত্তর হাজার নতুন গাছের জন্ম দিতে পারে। বিষয়টা কত ক্ষতিকর এবং কত ভয় ভয়ঙ্কর সেটা আপনারা কিন্তু কল্পনা করতে পারছেন। আমাদের কৃষি সংশ্লিষ্ট যারা আছেন বা কৃষির সাথে যারা কাজ করেন, আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব এই পার্থেনিয়াম নির্মূলে আপনারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন, কৃষকদেরকে রক্ষা করবেন এই ক্ষতিকর আগাছা থেকে। এবং যারা কীটনাশক বা ওষুধ তৈরি করে, ওষুধ শিল্পের সাথে যারা সম্পৃক্ত, তারা চেষ্টা করবেন দ্রুত এইটার নির্মূলে কোনো ধরনের প্রতিকার বা প্রতিষেধক আনা যায় কিনা। কারণ যে হারে এটার বিস্তার হচ্ছে পুরো বাংলাদেশ ব্যাপী, এটার অতি অতি দ্রুতই যদি এর সমাধান বা এর লাগাম টেনে ধরা না যায় তাহলে কৃষকরা চরম আকারে ক্ষতিগ্রস্ত হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।